খাবার ভাকুম ভাকুম করো রে কিশোরী, চলো না হয় উদাসী। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিউ জাকানাকা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আমি সানি। তো গাইস ফাইনালি আমরা মানে একটা লোহার ড্যাম্পে মানে কাম করতে হালা আমরা তিনজন মানুষে তখন এক ফানা কলা নিয়েছিলাম, ঝালমুড়ির প্যাকেট, পানি সানি আয়না নিয়েছিলাম একবারে। আমরা বই কিতাব ছাড়াই করতে হালা ওই টাইমে খাইতাছি আর ভিডিও করতেছি, এই জন্য ঝালমুড়ি আনছিলাম। তা গাইস আমি ভিডিও করতে করতে কিন্তু কলার ভাগি পাইনি, ওরা ব্যক্তি কলা খাই হেলাইলো। লাস্ট টাইমে দুইটা কলা পাইছিলাম, ওই দুইটা খাইলাম। দেখতে পাচ্ছেন ওরা কলা সালা খায় মানে সুসাটি একখানে কান্দি করে থুই দিছে। আপনারা তো জানেনই মানে জোগালা মানুষ যদি তিন চারজন বা পাঁচজন মানে একখানে যদি থাকে তো শয়তানি ছাড়া কোনো ভালো কাম করে না। তো আমরা মানে ওই কামটাই করতেছি, দেখেন শয়তানি খালি করতেছি। তার মানে এই ভিডিওটা দুই বছর আগে মানে করে রাখছিলাম, তো ওই টাইমে আমি ভিডিওটা ছাড়ছিলাম না। তা হঠাৎ আমি ভিডিওটা পাইলাম, পাওয়ার পরে ভাবলাম যে ভিডিওটা ব্লগ বানিয়ে ছেড়ে দিই, তা হাসা হাসি মিনি ব্লগ বানিয়ে ছেড়ে দিলাম। তো আপনারা দেখেন, দেখে অবশ্যই লাইক টাইক করে দিবেন।